চা খাচ্ছি। সুপ্রভাত বন্ধুরা। ও বাবা, ইয়া দেখ দেখো,
হ্যাঁ দেখো, বাগানে জল দিতে গিয়ে।
আরে সাবাস, একটু সরে আসো, ক্যামেরায় আসছো না তো, একটু সরে আসো, আমার দিকে সরে আসো।
হুম। আরে না, এত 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 সুন্দর গোলাপটা দেখো, বাগান থেকে কেটে নিয়েছি, কারো ক্ষমতা নেই গোলাপটা কাটার। আজকে ভ্যালেন্টাইন্স ডে।
কারোর ক্ষমতা নেই গোলাপটা কাটার, একটা চন্দ্রমল্লিকা কাটতে দেয় না গো।
হুম।
আর আমার পতিদেব আজকে গোলাপ এনেছে, গোলাপটা কি সুন্দর। তো এইরকম ড্রেসে মাথায় একটু লাগিয়ে দেবে, একটু ভালোবাসার কথা বলবে, তা নয়
দেখো, ও তো যেটা সাধারণ সেটাই সুন্দর,
এটা সাধারণ সেটা সুন্দর বললে হবে?
মন থেকে দিচ্ছি, ও তো আর্টিফিশিয়াল কিছু না।
আরে আচ্ছা, এই দেখ, বলো happy Valentine's day, আমি তোমাকে খুব ভালোবাসি।
নিলাম একদম জল দিতে গিয়ে ফার্স্ট। Happy Valentine's day.
এইরকম এটা বলতে পারবে না?
এটা এটা বলতে নেই, নজর লেগে যাবে না, এটা বলতে নেই, এটা বলতে হয় না।
আর বলতে নেই, নজর লেগে যাবে নাকি?
আমি কারা বলে, যারা তৈরি
বলো বলো না। তৈরি তৈরি কিনে, ও ভালোবাসা তৈরি করতে চায়, আর ভালোবাসাটা অলরেডি আছে।
করতে চায় ভালোবাসাটা, তারা বলে, তারা বলে। হ্যাঁ, সেই জন্য এটা দিলাম।
তাহলে আমি তাহলে একটা গোলাপ, তাহলে এই গোলাপটাই তোমাকে দিই হ্যাপি ভ্যালেন্টাইন্স বলে।
তাই দাও, একই ব্যাপার, একই ব্যাপার।
হ্যাঁ, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তাহলে কি খাবা আজকে?
খাবে
কি খাবা আর কি বানিয়ে দিতে হবে তার জন্য হ্যাপি ভ্যালেন্টাইন্স?
যেটা বলো।
চলো বেড়াতে নিয়ে চলো কোথাও, তার বেলায় যাবে না, বলবে কাজ আছে।
বেড়া।
Thank you, thank you, thank you,
Thank you,
এটাই অনেক পাওয়া।
thank you মানে না,
thank you দেবো না, thank ইউ দিতে নেই, তাহলে কি দিতে হবে? কি বলতে হয়?
কি বলবে, খুব ভালো লাগলো আমার, ব্যাস সেটাই।
খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লেগেছে। এই গোলাপটা তোলার মতন ক্ষমতা আমার ছিল না, ওরও নেই, কারোরই নেই।
কারণ নেই, আমারও নেই, কিন্তু মন থেকে আমার মন বললো তুলে দিতে হবে
এই গোলাপটা, ও সত্যি। তো তুমি কিন্তু বললে না happy Valentine's day, I love you, এইসব কিছু বললে না কিন্তু।
ফুলটা। কি এটা
এইটাতে তো বলতে হবে I love you,
I love you কথাটা বলতে হবে?
I love you কথাটা বলতে হবে, নাহলে বুঝবে কি করে তুমি আমাকে?
ও, তার মানে এমন
যে সে এসে গোলাপ দেবে, তোমার গোলাপ দেওয়াটা আলাদা আলাদা হবে না?
যে আমি যে আলাদাভাবে এটা যদি আমার বলতে হয়, তাহলে ধর একটা শিল্পী একটা ছবি এঁকেছে, একটা স্বামী বিবেকানন্দ বা নেতাজির ছবি এঁকেছে, তলায় যদি লিখে দিতে হয় এটা স্বামী বিবেকানন্দ, তাহলে শিল্পী তো সেরকম।
ও, তার মানে এটা দেওয়া মানে তুমি আমাকে প্রচুর প্রচুর ভালোবাসো, প্রচুর প্রচুর ভালোবাসে গো লোকটা আমায়, প্রচুর প্রচুর ভালোবাসে।
হ্যাঁ, বুঝতে হবে, এটা এটা বুঝিয়ে দিতে হয় বলে, এটা বলে বোঝাতে হয় না। শিল্পী যদি ভালো হয়,
তো তুমি যখন ঝগড়া করবে তখন মনে থাকবে তো যে আমি ভ্যালেন্টাইন্স ডে দিন গোলাপ দিয়েছি, আর ঝগড়া করবো না,
ওটা ঝগড়া সে কেউই বলতে পারবে নাকি ঝগড়া কখন হবে?
ঝগড়ার সময় তখন ভুলে যায় কোথায় গো ভ্যালেন্টাইন্স ডে, তখন তুমি আমাকে এত যত্ন করে গোলাপ দিয়েছিলে আর তুমি আমার সঙ্গে এত ঝগড়া করছো কেন, তখন ভুলে যায়।
ঝগড়ার সৃষ্টি হয় একদিক থেকে, দুদিক থেকে সৃষ্টি হয়, দুজনকেই ভাবতে হবে।
আরে সাবাস, আরে সাবাস,
হ্যাঁ, গোলাপ দিয়ে আমায় ভালোবেসেছিল, বলেছিল, তাহলে ঝগড়া করবো না, তাহলে আমি ঝগড়া করবো না।
গোলাপ দিয়ে আমায় তাহলে আর ঝগড়া করবো না। চলো, কাজ বাজার থেকে ছুটি নেই তো ভ্যালেন্টাইন্স বলে,
স্পেশাল কাজ,
স্পেশাল কাজ, সেটা আবার কি Valentine special, দেখা যাক কি হয়, কত দূর কি হয়।
Valentine special.
চলো, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, তোমাদেরও হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। অনেক কাজ আছে ওনার আর কি, গোলাপ দিয়ে নিজের কাজে বেরিয়ে যাবে না, আমাকে গোলাপ মাথায় দিয়ে বসে থাকলে তো হবে না। কিন্তু গোলাপটা তা একদম খুব সুন্দর হয়েছে, দাম বলো, বাঁধনিটা খুব সুন্দর গোলাপের। এই সময় বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পড়ে না।
ভ্যালেন্টাইন্স বলার চক্করে তোমাদেরকে বলাই হলো না। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গতকাল থেকে মাথাটা খুব ধরেছে, গতকাল থেকে শরীরটা ঠিকঠাক নেই, তবুও আজকে একটা স্পেশাল দিন, সারা পৃথিবী যেই দিনটাতে মাতে সেই দিনটাতে আমিও একটুখানি মাতবো আমার মতন করে। আমার ঈশ্বর আমাকে যতটুকু দিয়েছে অনেক দিয়েছো, এই কথাটা বলে সকালবেলায় এই কৃতজ্ঞতা আমরা জানাই না জানো। প্রতিদিন সকালবেলা উঠি আর নিজেদের কাজে মেতে পড়ি যে সকালটুকু হয়েছে তোমার দয়ায়, তোমার জন্য একটা সুন্দর দিন পেলাম, সেটা ভ্যালেন্টাইন্স ডেই বলো আর যাই বলো।
ওকে কেটে দাও, ওটা না হলে নষ্ট হয়ে যাবে। তবে কুমড়োটা কবে থেকে কাটতে বলছি, কেটে দাও কেটে দাও, তাহলে নষ্ট হয়ে যাবে। আর এই ফুলের ডাল কেটে কেটে, সজনে ফুলের ডাল কেটে কেটে খেয়ে নেওয়া হচ্ছে, কেন এত ফুল থাকলে না ফুলের ভারে গাছটা ভেঙে যেতে পারে, ফুলের বলছি ডাঁটার ভারে। সরি গাছে আমাদের মুকুল এসেছে, কিন্তু হিমসাগরে আসেনি,
একটাই ধরলো,
একটাই ধরলো, ধরবে একটু দেরি হবে। দেখো তাই তলাটা ভালো আছে কি দেখো,
কেমন হবে?
হ্যাঁ সাবাস, দারুণ হয়েছে। ওটা দাঁড়া একটু দেখি, দারুণ হয়েছে। তুমি যা করে কাটলে গাছটা একদম ইয়ে হয়ে গেল।
কিচ্ছু হবে না।
ওইখানেই ধরবে, একটা যদি ধরে ওইখানেই ধরবে। গাছটা ঠিক করে দাও, ধরলে ওখানেই ধরবে। এখানে এতগুলো ফুল হলো কিন্তু দাঁড়ালো না। এগুলো পেকে বসে আছে, টমেটোগুলো তোলার সময় হচ্ছে না, আজকেই তুলে নেব।
এই জামাগুলো এরপর আর পরানো যাবে না, একটু খসখসে টাইপের, একটু কাজ করা, এরপর গরম পড়ে যাবে। আজকে ভ্যালেন্টাইন্স ডে, আজকে একদম নতুন জামা একটা পরিয়েছি। আর আজকে খুব সাহস করে তোমার জন্য তুলেছি একটা গোলাপ। প্রভু আমাকে একটা গোলাপ দিয়েছে, কিন্তু এখানে রাখলে তুমি তো ঢাকা পড়ে যাবে, এখানেই রাখি। এটা হচ্ছে তোমার জন্য হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে গোপালবাবু। সকলকে ভালো রেখো, তার সঙ্গে আমাকেও একটু ভালো রেখো। আর এটা তোমার রাধার জন্য, ঠিক আছে? শীত পড়ে কাঁচাগোল্লা খাইনি, গোপালবাবুর জন্য কাঁচাগোল্লা এনেছি, আর তার সঙ্গে আমাদেরও খাওয়া হবে। ঈশ্বরকে আমরা কি ঈশ্বর থোড়ি খাই নাকি? ঈশ্বরকে নিবেদন করে আমাদের খাওয়ার মতলব, বুঝতে পেরেছ? কিন্তু এই ভক্তি দিয়েই দিতে হবে, এই বিশ্বাস নিয়ে যে আমি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে দিচ্ছি, তুমি একদিন না একদিন এই খাবার গ্রহণ করবেই।
আজকে বলছি আজকে ভ্যালেন্টাইন্স ডে, আজকে স্পেশাল কি হবে? বলছে কি আর হবে, বলছে ব্রেকফাস্ট হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ রুটি হয়ে গেছে। আর কুচুম বলছে আজকে ভ্যালেন্টাইন্স ডে, তাহলে তোমার তরকারি করা থেকে ছুটি, আমার তরকারি খেতে ভালো লাগছে না। আমি যাকগে। তো প্রভুকে জিজ্ঞাসা করলাম কি খাবে, কুচুম বললো আমাকে ডিমের অমলেট করে দাও, রুটির সঙ্গে আমার তরকারি ভালো লাগছে না। বাবারটা হবে লঙ্কা দেয়া, ছেলের হবে লঙ্কা ছাড়া। মায়ের তরকা প্যান্টটা নেওয়া হলো, মা বলছে আরেকটু তোর মতন বড় হলে ভালো হতো, মায়েরটা একটু ছোট হয়ে গেছে। খারাপ হয়নি, ভালোই হয়েছে, কিন্তু আরেকটু বড় হলে ভালো হতো।
ছোটোবেলায় দেখতাম ঠাকুমা দিদিমাদের এরকম ডাবু হাতা থাকতো, সেই ডাবু হাতা উন্নত হয়ে তড়কা প্যান হলো, তখন ডাবু হাতাতে এরকম ডিম ভাজা, গরম ফেনা ভাত, আলু সিদ্ধ, মানে আলু ভাতে আর কি, লঙ্কা তেল দেয়া আর এরকম একটা ডিম ভাজা। ছুটির দিনে পুরো জমে যেত। এখন আর কেউ ফেনা ভাত খেতে চায় না। এই আটাটা নতুন আটা, কেমন হবে কে জানে, মনে হচ্ছে আগের বারের থেকে ভালো হবে। ব্যাস, একটা মিষ্টি খাবি না দুটো খাবি? একটা খাবি? ভালো আছে। ব্যাস, এই হয়েছে আজকে ভ্যালেন্টাইন স্পেশাল। ভ্যালেন্টাইন্স ডে রান্না দেখে তোমরা জানো হেসো না। প্রভু বলছে কি খাবে বলো, হ্যাঁ কি নিয়ে আসবো বলো, কি রান্না করবো বলো। আমি বলছি কোনো দরকার নেই প্রভু। বলছে তাহলে কি রান্না করবে? আমি বলছি ওই যে শীষ পালং হয়ে গেছে, তুলে দাও, ওই দিয়ে একটা চচ্চড়ি বানাই, তারপরে দেখা যাক কি করা যাচ্ছে। বড়িগুলো নিয়ে আসা হয়েছে, কেমন হবে জানি না। বৌদি নেই, বৌদি থাকলে শাকের পরিমাণটা অনেকটা হয়। স্পেশাল রান্না চচ্চড়ি অল্প করেই করেছি, বৌদি নেই, কুচুম খাবে না, কুচুম মায়ের কাছে খাবে, মায়ের ওখানে গেছে, মায়ের কাছে খাবে। আর এই যে সেদিনকে লাইলন টাকা মাছ নিয়েছিলাম, সেই মাছ ছিল, সেই মাছের লাইলন টিকা মাছটা খেতে ভালো ছিল জানো, সেই মাছের তেল ঝাল। এই হয়েছে রান্না। ভাবলাম একটু চাটনি করবো তো, আর ভালো লাগে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। চিটচিটে ঠান্ডা আবার পড়েছে কুড়ে। ঠান্ডা অনেকেই বলছে জানো, যারা অভিজ্ঞ, আমাদের থেকে অভিজ্ঞ, আমরা যখন, আমি তো ঠান্ডা প্রিয় মানুষ, ঠান্ডাটা চলে যাচ্ছে মনটা খুব কষ্ট হচ্ছে, ঠান্ডাটা চলে যাচ্ছে, ঠান্ডাটা চলে যাচ্ছে, ঠান্ডা চলে গেলেই তো এবার আস্তে আস্তে গরম পড়বে। গরমে এই দেখো, এই সন্ধ্যাবেলা যেরকম এত এত ভালোভাবে রান্নাবান্নাই করি বা যাই করি কষ্টের সঙ্গে নয়, আর তোমার গরমে ভাবো তো এই সময় মানে রান্নাঘরে ঢুকতেই ইচ্ছা করে না, মানে বেরিয়ে আসি, দরকার নেই, চিনি দিয়ে ভিজিয়ে মুড়ি খেয়ে শুয়ে পড়বো, নাহলে কিছু খাবোই না, অন্য কিছু খেয়ে শুয়ে পড়বো, শুকনো কিছু খেয়ে শুয়ে পড়বো। দিনের বেলা ভাত করো, জল ঢেলে দাও, জল ঢালা ভাত খেয়ে শুয়ে পড়ো, তবু রান্নাঘরে মনে হয় ঢুকতে ইচ্ছা করে না। তেমনি অনেকে বলছে, যাদের অভিজ্ঞতা তারা বলছে না গো শীত কোথাও পালায়নি, শীত ঠিক আবার ঘুরে ফিরে আসবে। আর সেদিনকে মটরশুঁটিগুলো দেখলে তো, সরস্বতী পুজোর দিনকে কুচুমকে বললাম বসে বসে ছাড়া মটরশুঁটি কচুরি খাবি, বললো হ্যাঁ। তারপর ওদের কী হলো, প্রভু বললো খাবো না, ও বললো খাবো না, দেখলে তো লুচি করলাম আর সাদা আলুর তরকারি করলাম। সেই মটরশুঁটিগুলো ছাড়ানো ছিল ফ্রিজে, সেটাকে আজকে বার করে আমি ভাবছি না করে ফেলি, তারপরে করে ফেলতাম, তারপরে তো ছেলেটা খেলতে চলে গেল, আর হলো না। আর ছেলেপুলেরা না বাড়িতে থাকলে ও ভালো মন্দ জিনিস ভাল লাগে না করতে, ওদের জন্যই তো করা। আমি কটা খাবো, 1 থেকে 1.5খানা খাবো, ওরাই ঘুরবে ফিরবে খাবে, তবে বেশি করবো না, অল্প করবো। রাত হয়েও যাচ্ছে, বরফ হয়ে গেছিলো, বরফ করে নিই। রুটি করবো বলে সমস্ত ঠিকঠাক করলাম, তারপরে চা করলাম, চা খেলাম, গোপালের প্রসাদ একটু পড়ে আছে, এখানে তেলটা উপর করে রাখলাম, ঝরে গেছে তেলটা, এটাকে দিয়ে দিই, দিয়ে এটাকে নুন দিয়ে সিদ্ধ করতে দিয়ে আটা ময়দাটা মেখে ফেলি। নিয়েছি 70% ময়দা, 30% আটা। আমাকে একটা না আটা ময়দা মানে আটা মাখার একটা এরকম টিনের যে বড় বড় কানা উঁচু থালাগুলো থাকে, ওই একটা নিতে হবে। স্টিলের থালাগুলোর কানাগুলো নিচু তো, মাখা যায় না ঠিক। চিনি দিলাম, একটু নুন দিলাম, বক বক করতে করতে কীরকম চিনি দিলাম বুঝতেও ভুলেই যাচ্ছি, ভুলেই গেলাম। একটু সাদা তেল দিয়ে মেখে ফেলি। আমাকে কিনতেই হবে ওরকম একটা থালা, খুব অসুবিধা হচ্ছে। এদিকে মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে, আর মটরশুঁটি লেচি রেডি। একটু চাপা দিয়ে দিই, দিয়ে এটাকে একটুখানি ঘুরিয়ে নিই গ্রাইন্ডারে। কুচু এনেছিল 4টে ভেজিটেবিল, দিয়ে ঠান্ডা হয়ে গেছে ভেজিটেবিল, পড়তে গেছিলো দিয়ে ভেজিটেবিল এনেছে, আমি বলছি ঠান্ডা হয়ে গেছে তো, ভাজতে গিয়ে ওই গা থেকে মাংস খুলে খুলে পড়েছে, আমি ফেলে দেবো। এটাতে একটুখানি মশলাটা কষে নিই। তেলে দিলাম একটু আদা জিরে, এই যা কচুরির আসল জিনিসই দিইনি হিং, ভুলে গেছিলাম। একটু হিং দিলাম তেলে, একটু দিলাম আদা জিরে, একটু দিলাম আদা দিলাম, জিরে দিলাম, আর একটুখানি ধনে দিলাম। এবার কষে নিয়ে এটাকে দিয়ে দেবো।
বয়সটা তো বন্ধুরা নেহাত কচি নেই, চুল একটা একটা পাকছে, তার মানে কি সেটা বয়সেই হয়তো পাকছে। তাই এই বয়সে এসে একটা অভিজ্ঞতা সঞ্চয় একটুখানি করেছি। সেটা কি বলো তো, ভ্যালেন্টাইন্স ডেই বলো, রোজ ডেই বলো, হাগ ডেই বলো, চকলেট ডেই বলো, যে কোনো স্পেশাল দিন স্পেশাল কখন হয় বলো তো? যখন আমাদের শরীর, মন বা আমাদের পরিবারের মানে আমাদের নিজেদের সবাই যখন ভালো থাকে, তখন সেই দিনটা কিন্তু স্পেশাল হয়ে দাঁড়ায়। তুমি মানে পৃথিবী মেতে উঠছে, অথচ
আমি ঠিক নেই, আমার শরীর ঠিক নেই, আমার পরিবারের লোকেদের কারোর শরীর ঠিক নেই, তখনই দেখবে দিনটা যতই স্পেশাল হোক না কেন, দিনটা আমাদের নিজেদের কাছে তখন স্পেশাল হয় না। তাই ভগবানকে বলবো, সব সময়ের জন্য আমি ভগবানকে ডাকি যে ঈশ্বর, শরীরটাকে ঠিকঠাক করে মানে দিও, যেটুকু তুমি দিয়েছো অনেক দিয়েছো, পাওয়ার থেকে অনেক বেশি দিয়েছো, চাওয়ার থেকে অনেক বেশি দিয়েছো, যেটুকু দিয়েছো সেটুকু যেন ভোগ করার মতন একটা শরীর আর একটা সুস্থ মন সেটা অন্তত দিও। অনেকের শরীর ভালো থাকে, সুস্থ মানসিকতা থাকে না, বা পরিবারে অনেকের সুস্থ মানসিকতা থাকে না, সেই মানসিকতার প্রভাব তোমার জীবনে এসে পড়ে। পরিবারে যদি কারোর অসুস্থ মানসিকতা থাকে, তার প্রভাব কিন্তু তোমার জীবনে এসে পড়বে। তাই শরীর সুস্থ রাখো, সুস্থ মানসিকতা দাও। প্রতিদিনটাই আমাদের ভ্যালেন্টাইন্স ডে হবে, প্রতিদিনটাই আমাদের হাগ ডে হবে, প্রতিদিনটাই আমাদের রোজ ডে হবে। ঠিক কি না বলো? ঠিক না বেঠিক, কোন ঠিক বলেছি কি না, এটা কমেন্ট সেকশানে তোমরা জানাবে। আজকে কচুরিগুলো কিন্তু দারুণ হবে। আলুর দমটা আগেই করে নিয়েছি, কেন বলো তো? কচুরি নামার সঙ্গে সঙ্গেই না গরম কচুরি খাওয়ার দলের লোক আমিও আছি, মানে ওরা তো খায়, আমিও আছি। গরম কচুরি কিছু লাগে না, শুধু শুধু গরম কচুরি একটা বসে গরম গরম একদম খোলা থেকে নাবিয়েই, কড়া থেকে নাবিয়েই, আমরা কড়াকে মাঝে মাঝে বলি খোলা, মানে কড়া থেকে নামিয়ে গরম গরম কচুরি খাওয়ার স্বাদই একটা আলাদা। আর খাওয়ার দলের লোক কিন্তু আমিও ওই একটা হয়তো খেতে বসে খাবো আর একটা গরম গরম খাবো শুধু মুখে। বললাম না তো আলুর দমটা একটুখানি করে নিই, বেশ ভালো করে চড়া চড়া ঝাল দিয়ে একটা শুকনো শুকনো আলুর দম করেছি আর কচুরি, ব্যাস। এই ঠান্ডা ঠান্ডা থাকতে থাকতে এগুলো সব খেয়ে নিতে হবে, কেন এরপর প্রচণ্ড গরম পড়ে যাবে, তখন আর এগুলো চিন্তাভাবনারও বাইরে। তখন যদি তুমি ভাবো যে আজকে একটা সন্ধ্যেবেলা একটা কিছু জিনিস করব, এমন গরমটি পড়বে তখন আর তোমার রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করবে না। সুতরাং আর আজকে কোকিল ডেকেছে জানো, আমি আজকে দেখেছি দুবার কোকিল ডেকেছে, মানে কোকিলরাও বুঝতে পারছে এইবার কিন্তু বসন্ত এসেছে। মানুষ যদিও না বুঝতে পারে, এই পশু পাখিরা কিন্তু বুঝতে পারে যে কোন সময়টা কি, ওরা ঠিক জানান দিয়ে দেয়। আজকে কোকিল ডেকেছে, দুটো কোকিল, আর আমের মুকুলের সুন্দর একটা টকটকো গন্ধ, কোকিলের ডাক, খুব সুন্দর লাগছে। আবার মনের মধ্যে একটা ভয় হচ্ছে জানো, এবারে চরম গরম পড়বে মনে হয়। আমার গরমটাকে খুব ভয় করে জানো, গরমে আমি একদম এনার্জেটিক থাকি না। আর আজকেই দেখো না মাথাটা এমন ধরে আছে, তাও এবেলা আমি অনেকটা ভালো আছি। দুপুরবেলা তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু করতে পারিনি। না আজ এবেলা অন্তত একটুখানি ভালো আছি, এবেলা মাথাটা একটুখানি ছেড়েছে। দুপুরবেলা আমি একটা টানা ঘুম দিয়েছি। যখন দেখবে শরীর মন দুটোই অসুস্থ, তখন একটা ঘুমের দরকার। লম্বা একটা যদি নিশ্চিন্তে ঘুম দিয়ে নেওয়া যায়, তাহলে শরীর মন অনেকটা ভালো হয়ে যায়। কচুরিগুলো দেখেই বুঝতে পারছো বেশ ভালো হবে। তবে পুরটা ঠেসে ঠেসে দিয়েছি বলে না পেট ফেটে এক একটা বেরিয়েও গেছে, একটা একটা দুটো জায়গায় বেরিয়ে গেছে, সেইখান থেকে লিক করছে, তাই ফোলাটা সম্পূর্ণ হচ্ছে না, কিন্তু মুচমুচে তো হবেই এবং টেস্টও হবে। কচুরিতে দেবে নুন, মিষ্টি, একটুখানি চিটচিটে ঝাল যদি থাকে তাহলে, আর ময়দাটা যদি ঠিকঠাকভাবে মাখা হয়, কচুরি দুর্দান্ত খেতে হয়। কচুরি আর একটা কী ভালো হয় বলো তো, যদি তুমি ময়দাতে দুটো ডিম ফাটিয়ে দিতে পারো তাহলেও কিন্তু কচুরি খুব সুন্দর খেতে হয়। কিন্তু ওই ডিমের আঁশটে গন্ধটা যে আমার ভালো লাগে না, একদমই ভালো লাগে না। আগে করতাম, দুটো করে ডিম ফাটিয়ে দিতাম মানে আটা ময়দাতে, দারুণ হতো। ব্যাস হয়ে গেছে একদম মোটামুটি প্রায় শেষের দিকে, আর দু একটা হলেই হয়ে যাবে। ইতিমধ্যে দুটো তিনটে খাওয়া হয়ে গেছে, তিনজনকার তিনটে আমাদের খাওয়া হয়ে গেছে। এইবার খেতে বসবো। গরম গরম ঠান্ডা হয়ে গেলে কচুরি বাবু ভালো লাগে না। আর এই দেখো একদম শুকনো শুকনো আলুর দম করেছি, একদম ঝাল চড়া দিয়ে নতুন আলুর দম করেছি, একটু মগজ বাটা দিয়েছি, একটু তোমার কাজু বাটা, একটু কিশমিশ বাটা, আদা, জিরে, একদম নিরামিষ করেছি, কোনো রসুন টসুন কিছু দিইনি।
বসে পড়েছি খেতে, একটাই নিয়েছি, একদম বড় হয়েছে, খড়খড়ে হয়েছে। দেখি ভেতরে একদম পুর একদম ভর্তি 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 করে পুর দিয়েছি। দেখি কেমন হয়েছে খেতে। যা ভেবেছিলাম তার চেয়ে অনেক ভালো হয়েছে। প্রথমে ভেবেছিলাম কাবলি ছোলা দিয়ে খাবো, কাবলি ছোলা ভিজিয়ে কাবলি ছোলা দিয়ে খাবো। তারপরে ভাবলাম না, নতুন আলু উঠেছে, নতুন আলুর দম দিয়ে ভালো লাগবে। আর দমটা বেশ ঝাল ঝাল করে করেছি, একদম ঝাল ঝাল।
গতকাল ভিডিওটা শেষ করতে পারিনি, শেষ করতে হয়ে গেল আজকে সকালবেলা। গতকাল ওই যে মাথাটা না ধরেছে একটুখানি, বেশ যন্ত্রণা হচ্ছিল কালকে, সারাদিন বেশ যন্ত্রণা হয়েছে। কালকে রাত্রেবেলা শেষ করতে পারিনি, আজকে স্নান টান হয়ে গেছে, এই ছাদে এসে সূর্য প্রণাম করেছি, ওই জন্য এলাম। তারপরে ভাবলাম যে না, ভিডিওটা তো শেষ করা হয়নি। ও চাঁদ সামলে রাখো জোছনাকে, কারো নজর লাগতে পারে।
কারো নজর লাগতে পারে, মেঘেদের উড়ো চিঠি উড়েও তো আসতে পারে। ও চাঁদ সামলে রাখো জোছনাকে। কি ভারী অন্যায় বলো তো, সূর্য প্রণাম করে এলাম আর ঠক করে দিনের বেলায় বলছি ও চাঁদ সামলে রেখো জোছনাকে। কেন গানটা করার একটুখানি নেপথ্যে মানে পিছনে একটুখানি কারণও আছে। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আমার বকবক এইখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।